Y plus one by equal root five হলে y cube minus one by y cube এর মান কত? আমরা পূর্বের অঙ্কটাতে শিখেছি যে এটা প্লাস ছিল, এটা প্লাস ছিল, সরাসরি আমরা এটা দিয়ে কিন্তু করে ফেলছি। তোমার এটা প্লাস থাকে এবং এটা মাইনাস থাকে, তাহলে কীভাবে করবা? তা আমরা যদি এখানে সূত্র লিখি যে a cube minus b cube, তার সূত্র দ্বারা হচ্ছে আমাদের a minus b whole cube plus three a b into a minus b। খেয়াল করো, এখানে কিন্তু আমাদের মাইনাস আছে, কিন্তু আমাদের প্রশ্নতে দেওয়া আছে প্লাসের মান। তাহলে আমাদের শুরুটা কীভাবে করতে হবে? আমরা কিন্তু প্রথমে এই প্লাসের মানটা কিন্তু বের করতে হবে। আমাদের প্লাসের মানটা আমরা কীভাবে বের করব? আমরা হচ্ছে এই যে দেওয়া আছে গিভেন, এই প্লাস থেকে আমরা মাইনাসের মান বের করবো হচ্ছে y plus one by y equal যে রুট ফাইভটা দেওয়া আছে, এটাকে আমরা দুইভাবে করতে পারি। তো তার মধ্যে একটা নিয়ম হচ্ছে যে বা এই যে যে মানটা দেওয়া আছে এটাকে চাইলে আমরা সরাসরি হোল স্কয়ার করে দিতে পারি। হোল স্কয়ার করলে দুই পক্ষকে আমরা হোল স্কয়ার করব, এটা আমরা লিখে দেবো যে বর্গ করে। এটার মেইন কারণ হচ্ছে আমাদের সবার আগে কিন্তু মাইনাসের মান বের করতে হবে। এবার দেখো a plus b whole square, এই a plus b whole square সূত্র কি? a plus b whole স্কয়ারের মান নির্ণয় সূত্র কিন্তু বসাইতে হবে আমাদের। মান নির্ণয় সূত্র হচ্ছে a minus b whole square plus four a b। আমরা এটা সূত্র আসলে দুইটা, আমরা কেন বর্গ আমরা লিখছি বর্গ করে, বাট আমরা কেন মান নির্ণয় সূত্র ব্যবহার করতে হবে খেয়াল করো। আমরা যদি বর্গ নির্ণয় সূত্র করি আমাদের হবে a square plus b square minus two a b। দেখেন ওই যে a square minus plus b square, এটা মান কিন্তু আমাদের এই অঙ্কের মধ্যে নাই, যার কারণে আমরা সূত্রটা ব্যবহার করবো না। আমাদের মান দেওয়া আছে কিন্তু প্লাসের, এবং সেটা দেখতে দেখা যাচ্ছে a plus b, এই কারণে আমাদের মূলত a plus b whole স্কয়ারের মান নির্ণয় সূত্রটা ইউজ করতে হবে, কেমন? এবার দেখো তাহলে আমরা যদি এই সূত্র অনুযায়ী বসাই a minus b whole square, তাহলে a minus b whole square plus four into a into b, এই যে a minus whole square plus four b, এটাই কিন্তু আমাদের প্রথমত এখানে বের করতে বলছে, যার কারণে আমাদের এই সূত্রটা নেওয়া। রুটে স্কয়ারে কি যাবে? কাটা যাবে, তাহলে এখানে শুধু কি থাকবে? ফাইভ। সবসময় রুট আর স্কয়ারে কাটা যায়, এটা মনে রাখবে যে রুট স্কয়ার থাকলে কিন্তু এটা সবসময় কাটা যাবে। বা এখন যদি আমরা এই y minus one by y, এটা তো মান নেই, এটা তো আমরা বের করবো মূলত, কেমন? তো এটার মান হচ্ছে যে y minus one by y, এটা আমরা রেখে রেখে দেবো। ফাইভ প্লাসটা যদি ডান পাশে যায় কি হবে? মাইনাস। এই ফাইভটা এখানে ডান পাশেটা থাকবে, এই প্লাসটা বের গেলে কি হবে? Minus four.
এখন দেখো এখন দেখো y minus one by y whole square যদি দেওয়া আছে যেটা, সেটা যা আছে তাই লিখবা। পাঁচ থেকে চার বিয়োগ করলে কত? এক হবে। এখন দেখো আমাদের কিন্তু স্কয়ার সমান লাগবে না, আমাদের শুধু লাগবে y minus one by y, এটার মান লাগবে। তাহলে y minus one by y স্কয়ারটা যদি ডান পাশে চলে আসে, দেখো এটা কিন্তু সমান আছে, স্কয়ারটা ডান পাশে আসলে হবে কি রুট ওয়ান। এই ওয়ানকে যদি আমরা রুট করি, সুতরাং y minus one by equal ওয়ানকে যদি আমরা ক্যালকুলেটর রুট করি তাহলে কি হবে? ওয়ান হবে। তাহলে আমরা কিন্তু already y minus one by y এটার মান কিন্তু আমরা পেয়ে গেছি। এবার আমাদের হচ্ছে মূল যে কাজটা আমাদেরকে বলছে আমরা সেটা করব। প্রদত্ত রাশি y cube minus one by y cube, এই যে এটা আমাদেরকে বের করতে বলছে, কেমন? এখন এটা সূত্র আমরা কি লিখছিলাম? A cube minus b cube সমান সমান a minus b whole cube plus three a b into a minus b। এটা কিন্তু আমাদের মেইন সূত্র। এই অনুযায়ী যদি এখন আমরা করি, এর মান হচ্ছে আমাদের এখানে কি হবে? Y হবে, মাইনাস b এর মান হবে আমাদের one by y whole cube plus three into এর মান হবে y, b এর মান হবে কি one by y, a minus b whole cube plus three a b into a minus কি হবে? b হবে। এই যে সূত্র অনুযায়ী a minus b cube plus three b into a minus b, আমরা কিন্তু মান বসাই দিলাম। এরপর আমাদের কি হবে? এই যে one minus y minus one by y এটার মান কত পাইছি আমরা? আমরা কিন্তু এটার মান হচ্ছে ওয়ান পাইছি একটু আগে। তাহলে ওয়ান কে আমরা কিউব করব প্লাস থ্রি ইন্টু এটা এটা কি যাবে কাটা, তাহলে তিন একে কত? তিন একে হবে তোমার তিন, এই যে তিন একে তিন ইন্টু এই যে y minus ওয়ান বাই এটার মান কিন্তু হচ্ছে ওয়ান। তাহলে ওয়ান কে যদি আমরা কিউব করি, যেমন আমরা যদি লিখি one into one into one, তিনটা ওয়ান, তার মানে এক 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 এক, তাহলে এক যোগ তিন একে কত? তিন, সমান সমান তিন আর একে যদি আমরা যোগ করি তাহলে কত হবে? চার। এটাই কিন্তু আমাদের উত্তর। কিন্তু আমাদের উত্তর। সুতরাং আমরা লিখে দিতে পারি যে নির্ণেয় মান নির্ণেয় মান হচ্ছে কত? ফোর। এটাই আমাদের কিন্তু অ্যান্সার। তাহলে যদি প্লাস থাকে এবং প্রশ্নে মাইনাস থাকলে আমাদের প্রথমত মাইনাস মান বের করতে হবে, আবার যদি এখানে মাইনাস থাকে এখানে প্লাস থাকে তাহলে আমরা কিন্তু প্লাসের মানটা বের করতে হবে সবার আগে, কেমন?
A plus one by equal root three হলে A cube plus one by A কিউবের মান কত? বন্ধুরা, এটা খুব সহজেই শেখা যায়, একদম সিম্পলি। হ্যাঁ, তো এটা হচ্ছে আমরা দুটো নিয়মে শিখব। প্রথম নিয়ম হচ্ছে এই যে গিভেন, এখানে যে দেওয়া আছে A plus one by A সমান সমান root three, A plus one by সমান সমান রুট থ্রি যদি দেওয়া থাকে, আমরা এটা বের করবো। তাহলে আমরা লিখতে পারি যে প্রদত্ত রাশি হচ্ছে আমাদের A cube plus one by A cube. এখন এটা বের করতে হলে বন্ধুরা একটা ছোট্ট সূত্র তোমাদের মুখস্থ করা লাগবে। সূত্রটা হচ্ছে A cube plus B cube সমান সমান A plus B whole cube minus three A B into A plus B. এই আমাদের সূত্র হচ্ছে এটা যে A cube plus B cube A plus B whole cube minus three A B into A plus B. এখানে আমরা এ কে ধরতে পারি হচ্ছে শুধুমাত্র এ, এবং বি কে আমরা ধরতে পারি হচ্ছে এখানে one by A. One by A বলতে কিন্তু আমরা এখানে বি বুঝি। তাহলে আমরা যদি করি A cube plus one by A cube, A cube plus B cube, তাহলে এ প্লাস বি, এ মানে হচ্ছে এ প্লাস বি মানে হচ্ছে ওয়ান বাই এ, তাহলে A plus B whole cube, A plus B whole cube, সূত্রের যে মাইনাসটা আছে এই মাইনাসটা আমরা দেব মাইনাস মাইনাস থ্রি, এই যে three into A into one by A, এই যে বি মানটা আছে এটা হচ্ছে ওয়ান বাই এ ইন্টু এই যে এ প্লাস বি আছে এটা হচ্ছে এ প্লাস বি মানে ওয়ান বাই এ। দেখেন একদম সেম হুবহু সূত্রটা বসাই দিচ্ছি, A plus B whole cube minus three A B into A plus B সমান সমান এই যে এ প্লাস ওয়ান বাই দেখো এটার মান দেওয়াই আছে এখানে A plus one by equal root three, তাহলে আমরা সরাসরি এখানে রুট থ্রি লিখে দিতে পারি যে এটা মান হচ্ছে রুট থ্রি মাইনাস এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে এ আর এ এ এটা হচ্ছে উপরে, এটা হচ্ছে নিচে, তাহলে এই দুইটা কাটা, আর এখানে হচ্ছে তিন একে কত তিন, এটা মান হচ্ছে কি রুট থ্রি। আমরা এই যে এ প্লাস ওয়ান বাই এটা লিখতে পারি কি রুট থ্রি। এরপর যদি আমরা করি দেখো রুট থ্রি কে যদি আমরা কিউব করি, হ্যাঁ রুট থ্রি কে আমরা কিউব করলে মানটা কি হচ্ছে? এবার খেয়াল করো এই যে রুট থ্রি কিউব আছে, এই রুট থ্রি কে ভাঙাইলে আমরা কি পেতে পারি? রুট থ্রি কিউব মানে হচ্ছে root three into root three into root three, root three কয়বার আছে? তিনবার আছে। তাহলে এই রুট থ্রি রুট থ্রি কে আমরা লিখতে পারি root three whole square, root three whole square into root three. এই যে দুইটা আছে স্কোয়ার নেওয়ার কারণ হচ্ছে স্কোয়ার আর রুট হচ্ছে কাটাকাটি করা যায়, আর রুট থ্রি রুট থ্রি বসে যাবে। তাহলে এই রুট স্কোয়ার যদি কাটা যায় থাকে কি থ্রি ইন্টু রুট থ্রি, তার মানে রুট থ্রি কিউবকে যদি আমরা ভাঙাই থ্রি রুট থ্রি পাই, তাহলে আমরা লিখতে পারি যে three root three minus three root three.
অর্থাৎ এই থ্রি রুট থ্রিকে যদি আমরা থ্রি রুট থ্রি বিয়োগ করি তাহলে উত্তর আসবে কি জিরো। তাহলে আমরা লিখতে পারি নির্ণয়ের মান জিরো। এখন দেখো এই রুট থ্রি জায়গায় যদি ধরো ফাইভ থাকে, এটা আমরা কিভাবে করতে পারি? ধরো এটা দেওয়া আছে রুট ফাইভ কিউব, তাইলে আমরা কিন্তু এটাকে লিখতে পারি যে রুট ফাইভ কিউব মানে হচ্ছে ফাইভ রুট ফাইভ। কিভাবে? এই যে একইভাবে দেখো রুট ফাইভ হোল স্কয়ার, মানে এই তিনটাকে আমরা হচ্ছে একটা স্কয়ারে ভাঙাইলাম আর একটা হচ্ছে রুট ফাইভে ভাঙাইলাম, তাহলে দুইটা আর একটা কিন্তু তিনটাই আছে, এই রুট স্কয়ারে কাটা, তাহলে কি থাকে ফাইভ রুট ফাইভ। একইভাবে যদি থাকে তোমার রুট সেভেন কিউব, তাহলে আমরা কি লিখতে পারি সেভেন রুট সেভেন। অর্থাৎ এখানে যে সংখ্যাটা থাকবে এই মেইন সংখ্যাটা হচ্ছে তোমার আগে আসবে, আবার এটা যেভাবে আছে এভাবে এখানে বসে যাবে। আমরা হচ্ছে এই অঙ্কটার বিকল্প আরেকটা ভাবে করতে পারি। তো বিকল্পটা আমরা কিভাবে করব? আমাদের প্রশ্ন বলছে যে দেওয়া আছে বা আমরা গিভেন যেটাই লিখি না কেন, a plus one by a সমান সমান কি রুট থ্রি, এটা আমাদের দেওয়া আছে। এখন যদি আমরা এটাকে কিউব করে দিই, a plus one by a whole cube করে দিই আমরা, তাহলে রুট থ্রি কি হবে হোল কিউব। আমরা হচ্ছে এটাকে ঘন করলাম, কি করলাম ঘন, যেহেতু আমাদের কিউব বের করতে হবে এই জন্য আমরা ঘন করলাম, কেমন? এখন ঘন করার পরে এই যে a plus one by a whole cube, এটা সূত্রটা কি? এটা সূত্র হচ্ছে a plus b whole cube সূত্র ব্যবহার করতে হবে। এ প্লাস হোল কিউবের ঘন নির্ণয়ের সূত্র হচ্ছে, এটা যদি মান নির্ণয়ের সূত্র আমরা বের করি, এই যে a plus one by whole cube দেওয়া আছে, এটা যদি আমরা এখন এ প্লাস হোল কিউব দুইটা সূত্র, একটা হচ্ছে ঘন নির্ণয়ের সূত্র আর একটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র। যেহেতু অঙ্ক মানের, আমরা মান নির্ণয়ের সূত্রটা ইউজ করব, কেমন? তো এ প্লাস হোল কিউব মান নির্ণয়ের সূত্র হচ্ছে a cube plus b cube plus three a b into a plus b, এটা হচ্ছে আমাদের মান নির্ণয়ের সূত্র। বন্ধুরা অঙ্ক বুঝতে হলে সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে তোমাদের সূত্রগুলো ভালোভাবে তোমাদের মাথায় রাখতে হবে। এবার দেখো এই সূত্র অনুযায়ী আমরা লিখি a cube plus one by a whole cube. এখানে তোমরা চাইলে হোল কিউব দিতেও পারো বা সরাসরি যদি এইভাবে লেখো যে a cube plus one by a cube তাহলে হবে। তো আমরা সরাসরি এটাই লিখলাম যে a cube plus b cube plus three into a into b into a plus b. এই দেখো এখন পুরো সূত্রটা a cube plus b cube plus three a b into a plus b. তো আমরা কিন্তু রুট থ্রি কিউবকে ভাঙালে কি হয় সেটা কিন্তু আগে দেখাই দিছি। তাহলে এই যে থ্রিটা বসে যাবে আর এই যে রুট থ্রি পুরোটা আছে এটা বসে যাবে, এই যে রুট থ্রি কিউবকে ভাঙালে থ্রি রুট থ্রি হবে। এখন আমরা লিখতে পারি বা a cube plus one by a cube, কেমন?
প্লাস এই যে এ আর এ কাটা, তাহলে তিন একে কত হবে? তিন হবে ইন্টু এ প্লাস বি, আচ্ছা সরি এখানে এ প্লাস বি জায়গায় হবে a plus one by a হবে, কেমন? আমরা এ প্লাস beta a plus one by a হবে, তাহলে এই এ প্লাস ওয়ান বাই এর মান কত হবে? রুট থ্রি হবে, রুট থ্রি সমান সমান থ্রি রুট থ্রি। এখন দেখো আমাদের কিন্তু এটা বের করতে হবে, এই যে এই মানটা কিন্তু আমাদের বের করতে হবে, এখানে কিন্তু দেওয়াই আছে যে এই মানটা বের করো। তাহলে আমরা এতটুকু রেখে বাকিটুকু ডান পাশে নিয়ে যাব। তাহলে আমরা যদি এখন বাকিটুকু করি, সেটা হচ্ছে আমাদের এই যে এতটুকু রেখে a cube plus one by a cube আমরা রেখে দিলাম সমান সমান এই যে থ্রি রুট থ্রি আছে, থ্রি রুট থ্রি আগে লিখে দিব, প্লাসটা যদি ডান পাশে যায় তাহলে কি হবে? মাইনাস হবে, যে প্লাসটা ডান পাশে গেলে মাইনাস হবে, এটা কিন্তু সমানে ডান পাশে গেছে। সুতরাং আমরা লিখতে পারি a cube plus one by a cube সমান সমান থ্রি রুট থ্রি দিয়ে যদি থ্রি রুট থ্রি চলে যায় তাহলে কি হবে? জিরো। সুতরাং নির্ণয় মান হচ্ছে জিরো। তো আমরা চাইলে প্রথম নিয়ম বা পরবর্তী নিয়ম দুইটা নিয়মে আমরা করতে পারি, যেটা তোমাদের কাছে সহজ মনে হয় তোমরা সেটাই করবে। ধন্যবাদ বন্ধুরা।